হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Sandhyatara সিরিয়ালের আপডেট নিয়ে। সকাল সকাল উঠেই নীলকে সঙ্গে নিয়ে সন্ধ্যা কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। তারা তার বান্ধবীদের ফোন করে জানিয়ে দেয় মেজদি গেলে কোনোভাবেই নীলের সত্যিটা যেন জানতে না পারে। সন্ধ্যা গাড়ি করে যাচ্ছে আর বলছে যে ভাবেই হোক ওই বিবাহিত পুরুষকে আমি শাস্তি দিয়েই ছাড়বো, ওকে আমার বোনের পায়ের নিচে এনে ফেলবো। বিয়ে করেছে, বউ থাকা সত্ত্বেও কেন অন্য মেয়েকে প্রেগনেন্ট করতে হবে, তার সাথে সম্পর্কে জড়াতে হবে? ওই ছেলেটার তো সবথেকে বড় দোষ রয়েছে। গল্পে গল্পে নীল এবং তারা পৌঁছে যায় মেসের মধ্যে। সেখানে গিয়ে মৌ এবং সুমনাকে জিজ্ঞাসা করে যে তারার একটা ছেলের সঙ্গে সম্পর্ক ছিল, তোমরা কি জানো সে কে? তারা অস্বীকার করে এবং বলে যে না, আমরা জানি না কোনো কিছু, আমাদের সঙ্গে দেখা করাতে চেয়েছিল কিন্তু দেখা করায়নি, তাহলে এখন কি করব? নীল বুঝতে পারে সন্ধ্যা তোড়জোড় শুরু করে দিয়েছে, তাই তার মাকে ফোন করে বলে যে তুমি সন্ধ্যাকে যেভাবেই হোক আটকাও, ওকে বাড়িতে ডেকে নিয়ে যাও, তা না হলে আজকে সব শেষ হয়ে যাবে। মেজমাকে দিয়ে বিজয়া ফোন করে। সন্ধ্যা জানতে পারে তার শাশুড়ি মা খুব অসুস্থ। যখন দুজনে বেরিয়ে আসছিল তখনই নীলকে তারা আসেনি বলে একজন হঠাৎ করেই ডেকে বসে। নীল অবাক হয়ে যায়। পরে সন্ধ্যা এসে জিজ্ঞাসা করলে বলে যে হ্যাঁ, তারা এই কলেজেই পড়তো। আর সেই সমস্ত কথা শুনে অবাক হয়ে যায় সন্ধ্যা। গাড়ি চালাচ্ছে কিন্তু আনমনস্ক হয়ে রয়েছে নীল। সন্ধ্যা জিজ্ঞাসা করে কি এমন হলো বলো তো, কয়েকদিন যাবৎ দেখছি তুমি খুব চিন্তা টেনশনে রয়েছো। কিচ্ছু হয়নি, মা নাকি অসুস্থ, আমাদের বাড়ি যেতে হবে। এদিকে বিজয়া ঘটকের সমস্ত কথায় রাজি হয়ে যায়, সমস্ত শর্তে রাজি হয়ে যায়, গণবিবাহের আয়োজন করে। রিঙ্কু মন্টুকে সমস্ত দায়িত্ব দিয়ে দেয়। আর সন্ধ্যা বাড়িতে ফিরে এসে তার শাশুড়ি মাকে ওষুধ খাইয়ে দেয়, তার শরীরের অবস্থা কি তার সেবা করে। আর হঠাৎ করে দেখতে পারে নীল কোথাও নেই। তখনই তারার ঘরের দিকে গেলে দেখতে পারে নীল তারাকে বলছে, তুমি ডাক্তার দেখিয়েছো? বাচ্চাটার কোনো ক্ষতি হয়নি তো? আর তোমরা যে ওখানে গিয়েছিলে কারোর সাথে দেখা হয়েছে? মেজদি কি কিছু জানতে পেরেছে? আর আমি তো অসুস্থ হইনি, পড়ে যাইনি, আমি এমনি বললাম মেজদি যাতে কলকাতায় না যেতে পারে। তার মানে নীল এবং তারার মধ্যে কি সম্পর্ক রয়েছে যে আমাকে যে কথাটা বলতে পারলো না সেটা ওর নীলকে বলছে, আমাকে বিষয়টা দেখতে হবে। নীল যখন নিজের ঘরে এসে ভাবনা চিন্তা করছে তখনই একটা ছোট বাচ্চাকে দিয়ে পরিকল্পনা করে ফেলেছে সন্ধ্যা যে তারা এবং নীলকে পরীক্ষা করবে আজকে। তাই বাচ্চা মেয়েটি গিয়ে বলে যে যেভাবেই হোক না কেন নীলদা অসুস্থ হয়ে গেছে, তুমি চলো তারা দিদি। তারা এটা শুনে দিক বিদিক খেয়াল না করেই জড়িয়ে ধরে নীলকে। আর তখনই সন্ধ্যা আড়াল থেকে সমস্ত কিছু দেখে ফেলে। বুঝতে পারে যে পিসিমা শৈল যা কিছু বলেছে এই তারাই হচ্ছে নীলের গার্লফ্রেন্ড, সেটাই সত্যি প্রমাণিত হলো। তাই সন্ধ্যা দৌড়ে ছুটে যখন চলে যাচ্ছে তখনই নীল তারা দুজনেই পিছু পিছু ছোটে। সন্ধ্যার একটাই কথা, আমি আপনার জীবনে কাটা হয়ে রয়ে যেতে পারবো না, কাটাকে উপড়ে ফেলতে হয়। আমি আপনার সন্তান যার গর্ভে রয়েছে তার সঙ্গে বিয়ে দেব, আপনি কোনোভাবে এই সন্তানের বাবার পিতৃপরিচয় অস্বীকার করতে পারবেন না, সেই সব কিছু আমাকেই ঠিক করতে হবে। সন্ধ্যা, এসব কী বলছেন আপনি? হ্যাঁ।
ওদিকে সব কিছু জেনে যায় মাঠান যে তারা এবং নীল একসঙ্গে ছিল, সেটা সন্ধ্যা দেখে ফেলেছে এবং সমস্ত সত্যি জেনে গেছে। সন্ধ্যা পাগলের মতো করছে, তার বোনের জীবনটা সে নষ্ট করার জন্য দায়ী। কি করে হলো এসব? কি হতে চলেছে সন্ধ্যা তারা সিরিয়ালের পরবর্তী টুইস্টে? তারা নীলের মিল করতে সন্ধ্যা নিজেকে শেষ করতে চাইল। আজকে সন্ধ্যার যে সিদ্ধান্ত নিতে গিয়েছিল নীল না আটকালে আজকে বড়সড় একটা বিপদ ঘটে যেত। সন্ধ্যা নিজের ক্ষতি করেই বসতো, কারণ সে কখনো চায় না তার বোনের ক্ষতির কারণ সে হয়ে থাকতে। নীল এবং তারাকে নিয়ে এবার কি সিদ্ধান্ত নেবে সন্ধ্যা? বিজয় তো কোনোভাবে আটকাতে পারবে না সন্ধ্যাকে। জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।